আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। আজকের আমি আপনাদের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করে কেটে কেটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন। এই বিষয়টি আপনার জন্যে জানা অত্যন্ত জরুরি। যদি আপনি শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ একটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে সক্ষম হবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব বিষয়টি হলো আল হানাকুল আলা। আল হানাকুল আলা অর্থাৎ উপরের তালু। আমাদের জানতে হবে হানাক, হানাক শব্দের অর্থ কি? হানাক শব্দের অর্থ হলো তালু। এই যে উপরে তালু, এই তালুটাকে আরবিতে বলা হয় হানাক। আর আলা বলতে বোঝায় উপরে, অর্থাৎ উপরের তালু। আরবিতে যেটাকে আমরা বলবো আল হানাকুল আলা। যদি এই নামগুলি আপনি না জানেন তাহলে মাখরাজের ক্ষেত্রে আরবি হরফগুলি উচ্চারণ করবার ক্ষেত্রে আপনার অনেক ধরনের বাধার সম্মুখীন হতে হবে। প্রিয় বন্ধুরা, আল হানাকুল আলা অর্থাৎ উপরের তালুকে কয়টি ভাগে ভাগ করা হয় খুব ধ্যান দিয়ে শুনতে হবে। আল হানাকুল আলাটাকে মুজাউইদগণ পাঁচটি ভাগে বিভক্ত করেছেন। আল হানাকুল আলা পাঁচটি ভাগের ভিতরে প্রথম যেটি আছে সেটা হলো আল লিসা। আল লিসা, লিসা হলো দাঁতের মাড়ি। প্রিয় বন্ধুরা, লিসা শব্দের অর্থ হলো মাড়ি। এখানে মাড়ি বলতে দাঁতের মাড়িটাকে বোঝানো হয়েছে। আপনারা স্ক্রিনের দিকে খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে দেখুন। আল লিসা, আল লিসা শব্দের অর্থ হলো দাঁতের মাড়ি, এটা আপনাকে মনে রাখতে হবে। দুই নম্বরে যেটি হলো muqaddamul hanak। muqaddamul hanak অর্থাৎ তালুর সম্মুখ ভাগ বা তালুর সামনের যে অংশটা, এই যে উপরে যে আমাদের তালু আছে, তালুর সামনের ভাগটাকে বলা হবে muqaddamul hanak। স্ক্রিনে আপনার যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিতে এই যে জায়গাটা, এই যে ঘাঁচকাটা ঘাঁচকাটা যে জায়গাটা আছে, এই জায়গাটাকে আমরা বলবো muqaddamul hanak। আশা করি বুঝতে পেরেছেন। তিন নম্বরে যে বিষয়টি বলবো সেটি হলো আল হানাকুল আজমিয়্যু। প্রিয় বন্ধুরা, তিন নম্বর বিষয়টি আল হানাকুল আজমিয়্যু, অর্থাৎ তালুর মধ্যভাগ, অর্থাৎ তালুর শক্ত ভাগ, যে জায়গাটায় তালুটা পুরো শক্ত অর্থাৎ হাড় আছে। আল হানাকুল আজমিয়্যু বলতে বোঝায় তালুর শক্ত অংশটাকে, অর্থাৎ তালুর মধ্যবর্তী স্থানটাকে আমরা বলবো আল হানাকুল আজমিয়্যু, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে এই জায়গাটাকে বলা হবে আল হানাকুল আজমিয়্যু। প্রিয় বন্ধুরা, চার নম্বরে হলো আল হানাকুল লাহমিয়্যু। আমরা জানি লাহমুন মানে হলো গোস্ত, তো আল হানাকুল লাহমিয়্যু তালুর নরম অংশ, তালুর নরম অংশটাকে বলা হবে আল হানাকুল লাহমিয়্যু। প্রিয় বন্ধুরা, তালুর নরম যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাকে বলা হবে তালুর নরম অংশ বা আল হানাকুল লাহমিয়্যু। পাঁচ নম্বরে যে বিষয়টি আছে সেটা হলো আল লাহাত, আল লাহাত অর্থাৎ আলজিব। প্রিয় বন্ধুরা, আমরা জানি, অনেকেই হয়তো জানি না, প্রত্যেকটা মানুষের দুইটি করে জিহ্বা থাকে। একটি হলো জিহ্বা, যেটাকে আমরা লিসান বা জবান বলে জানি, আরেকটি জিহ্বা হলো আলজিব। একেবারে তালুর শেষের দিকে, একেবারে তালুর শেষের দিকে যে নরম গোস্তের টুকরা আছে ছোট্ট, এই আলজিবটা আমরা যদি ওখানে আঙুল লাগাই আমাদের কাশি লাগার সম্ভাবনা আছে। তো ওই জায়গাটাকে বলা হয় আলজিব, অর্থাৎ আল লাহাত। আল লাহাত মানে হলো আলজিব। প্রিয় বন্ধুরা, তাহলে আল হানাকুল আলাটাকে পাঁচটি ভাগে ভাগ করা হয়। কি কি? আল লিসা, এক নম্বর হলো আল লিসা, দুই নম্বরে হলো muqaddamul hanak, muqaddamul hanak, তিন নম্বরে হলো আল হানাকুল আজমিয়্যু, আল হানাকুল আজমিয়্যু, আর চার নম্বরে যেটি আছে সেটি হলো আল হানাকুল লাহমিয়্যু, আল হানাকুল লাহমিয়্যু, আর পাঁচ নম্বরে যে অংশটি আছে সে অংশটি হলো আল লাহাত, অর্থাৎ আলজিব। আপনি আপনার ঘরের বাচ্চাদেরকে এইভাবে আপনি মুখস্থ করাতে পারেন। আল হানাকুল আলাকে পাঁচটি ভাগে ভাগ করা হয়। তো কিভাবে আপনি পড়াবেন? আল্লিসা muqaddamul hanak, আল্লিসা muqaddamul hanak, আল হানাকুল আজমিয়্যু, আল হানাকুল লাহমিয়্যু, আল লাহাত।
আল লীসাহ,muqaddamul hanak, আল হানাকুল আজমিয়্যু, আল হানাকুল লাহমিয়্যু, আল লাহাত। আল লীসাহ,muqaddamul hanak, আল হানাকুল আজমিয়্যু ওয়াল হানাকুল লাহমিয়্যু, আল লাহাত। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির ভিতর দিয়ে আমরা কি জানলাম, কি বুঝলাম? আল হানাকুল আলাটাকে আমরা পাঁচটি ভাগে ভাগ করতে পারি। আমাদের যে উপরের তালু আছে, তালুটাকে আমরা পাঁচটি ভাগে ভাগ করতে পারি। সেই পাঁচটি ভাগের কি কি নাম আছে সেই নামসহ আজকের আমরা এই ভিডিওটির ভিতরে জানলাম। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে আমাদের এই টিপস অফ কোরআন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। আপনি অবশ্যই যে বিষয়টি আপনার বুঝতে অসুবিধা হচ্ছে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের জবাব দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।